মুনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না উমনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না সহবায়িত আগমন হাজারো বছর আগে ধন্য মেহনত করে মাটির ভাজে ভাজে মাঠে কখনো সুতায় না কখনো সুচায় না কখনো সুচায় না এই মাটি মানের এই ঘটি কিছুতেই কেড়ে নেওয়া না না এই মাটি এই যায় না